আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাবো আলোচিত সংবাদ শিরোনাম। দিল্লিতে বাংলাদেশে গণহত্যা নিয়ে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন, কিন্তু হঠাৎ কেন স্থগিত? সরকার কি এনজিও হয়ে গেছে? কর্পোরেট স্টাইলে দেশ চালানো নিয়ে প্রশ্ন তুললেন বিএনপি নেতা আব্দুল মঈন খান। আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আবারও উত্তাল ব্রাহ্মণবাড়িয়ার রাজপথ। জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ও সমাবেশে আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র ভাষায় ক্ষোভ উগরে দিলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এবার আর পাতানো নির্বাচন মেনে নেওয়া হবে না। খুলনার ডুমুরিয়ায় নারীদের সমাবেশে বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের আরও সম্পদ জব্দ। ঢাকার আদালত এবার জব্দ করল শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক এবং ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির নামে থাকা জমি। শত বছরের পুরনো সীমান্ত বিরোধে নতুন করে রক্ত ঝরেছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে। তীব্র গোলাগুলি ও বোমা হামলায় বারো জন নিহত হয়েছেন, যাদের মধ্যে এগারো জনই বেসামরিক নাগরিক, একজন শিশু। এপ্রিল থেকে জুলাই পর্যন্ত ইউরোপ জুড়ে রেকর্ড ভাঙা তাপমাত্রা চলছে। এই সময়ে লুক্সেমবার্গের সমান একটি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে দাবানলে। রাশিয়ার আকাশে এক বিভীষিকার নাম হয়ে উঠল এন চব্বিশ। সুদূর পূর্ব রাশিয়ার আমুর অঞ্চলে নিখোঁজ হওয়া উনপঞ্চাশ আরোহী নিয়ে যাত্রীবাহী বিমানটির ধ্বংসাবশেষ অবশেষে উদ্ধার করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে আসছে এক ভয়ঙ্কর ও চমকপ্রদ আবিষ্কার, সাইবার তেলাপোকা। জার্মানির তৈরি এই জীবন্ত বায়োরোবট শত্রুর ঘাঁটিতে ঢুকে তথ্য দেবে সরাসরি সেনাবাহিনীর হাতে। এটা কি ভবিষ্যতের গুপ্তচর নাকি যুদ্ধের নতুন রূপ? দিল্লিতে বাংলাদেশে গণহত্যা নিয়ে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন, কিন্তু হঠাৎ কেন স্থগিত? তেইশ জুলাই বিকেল পাঁচটা তিন শূন্য মিনিট ভারতের রাজধানী দিল্লিতে আয়োজিত হতে যাচ্ছিল এক বিস্ফোরক সংবাদ সম্মেলন, যেখানে কথিত গণহত্যা ইস্যুতে মুখ খুলতে যাচ্ছিলেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। আয়োজক ছিলেন মোহাম্মদ আলী সিদ্দিকী, যিনি নিজেকে বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচের মহাসচিব দাবি করেন আর পরিচিত আ লীগ ঘনিষ্ঠ হিসেবেও। তবে এই সংগঠনের অস্তিত্ব নিয়েই উঠেছে প্রশ্ন। কিন্তু অনুষ্ঠান শুরুর ঠিক আগ মুহূর্তে ঘোষণা এল, ঢাকায় একটি বিমান দুর্ঘটনায় বহু শিশু নিহত হওয়ায় অনুষ্ঠানটি শ্রদ্ধা জানিয়ে স্থগিত করা হয়েছে। তবে কূটনৈতিক সূত্র বলছে, আসল কারণ রাজনৈতিক চাপ। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়কে বাংলাদেশ সরকার অনানুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছে, কারণ পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হচ্ছে। এই মুহূর্তে দিল্লিতে বিতর্কিত অনুষ্ঠান সম্পর্ক স্বাভাবিককরণ চেষ্টায় বাধা হতে পারে। বিশ্লেষকরা বলছেন, ভারতের নির্দলীয় অবস্থান রক্ষা করতেই হয়তো এই হঠাৎ সিদ্ধান্ত। আর আওয়ামী লীগের এই আয়োজন ইউনূসের অন্তর্বর্তী সরকার বিরোধী বার্তারই প্রতিধ্বনি। এটাই কি রাজনৈতিক নাটকের নতুন মোড়, নাকি দিল্লির কূটনীতি বাংলাদেশের ইতিহাসে নতুন উত্তাপ?
সরকার কি এনজিও হয়ে গেছে? কর্পোরেট স্টাইলে দেশ চালানো নিয়ে প্রশ্ন তুললেন বিএনপি নেতা আব্দুল মঈন খান। চব্বিশ জুলাই রাজধানীর বনানীতে পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পিআরআই সেমিনারে মুখ খুললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান। তিনি বললেন, সরকার আর এনজিও এক নয়। এনজিও কাজ করে জনগণের একটি অংশ নিয়ে, আর কর্পোরেট প্রতিষ্ঠানের লক্ষ্য মুনাফা। কিন্তু গণতন্ত্রের সব জনগণের অংশগ্রহণ থাকতে হয়। বৈদেশিক মুদ্রার বিনিময় হার নিয়েও প্রশ্ন তুলেছেন মঈন খান। বলেছেন, Bangladesh Bank কেন ডলারের অবমূল্যায়ন ঠেকাচ্ছে? টাকা শক্তিশালী হলে ঋণ পরিশোধের সক্ষমতাও বাড়বে। তিনি আরও বলেন, দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে সহায়তা করা হচ্ছে, যা অর্থনীতির জন্য হুমকি। সংস্কারের প্রসঙ্গে তিনি দাবি করেন, দুই বছর আগে থেকেই বিএনপি নীতিগত সংস্কারের রূপরেখা তৈরিতে কাজ করছে। এটা কোনো তাৎক্ষণিক উদ্যোগ নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক মঞ্চে আবারও স্পষ্ট হচ্ছে, সরকার চালানোর পদ্ধতি ও অর্থনৈতিক কৌশল নিয়েই এখন প্রশ্নের মুখে ক্ষমতাসীনরা। আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আবারও উত্তাল ব্রাহ্মণবাড়িয়ার রাজপথ। জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ও সমাবেশে আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র ভাষায় ক্ষোভ উগরে দিলেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তিনি বললেন, মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হচ্ছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে একজোট হতে হবে। স্বাস্থ্য ব্যবস্থার সমালোচনায় তিনি বলেন, রাস্তায় মরব বাসে চাপা পড়ে, হাসপাতালে মরব চিকিৎসার অভাবে, লঞ্চে, বিমানে মৃত্যু, স্বাভাবিক মৃত্যু কোথায়? বাংলাদেশে কি কোনো ডাক্তার নেই? প্রশ্ন তোলেন তিনি। তিনি দাবি করেন, এখন সময় একটি নতুন রাষ্ট্র ব্যবস্থার, যেখানে অযোগ্য নয়, দক্ষ লোকেরা থাকবে জনগণের সেবায়। এর আগে পদযাত্রা শুরু হয় রেলগেট এলাকা থেকে। শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শহীদদের ন্যায্য বিচার ও ইতিহাস রক্ষার অঙ্গীকারে উচ্চারিত হয় প্রতিবাদের মিছিল। নতুন রাজনৈতিক বাস্তবতায় এনসিপির এই অবস্থান, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ডাক, কি প্রভাব ফেলবে বাংলাদেশের রাজনীতিতে? এবার আর পাতানো নির্বাচন মেনে নেওয়া হবে না। খুলনার ডুমুরিয়ায় নারীদের সমাবেশে বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বললেন, চোদ্দ, আঠারো ও চব্বিশ মার্কা পাতানো নির্বাচনের আলামত এখনই দেখা যাচ্ছে। যারা এসব করছে তারা মনে রাখুক, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, প্রয়োজনে আবার আনবে। তিনি আরও বলেন, আমাদের লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে, সে পুরাতন হোক বা নতুন। যতদিন না এটি নির্মূল হবে ততদিন লড়াই চলবে। একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র গড়ার প্রত্যয় জানিয়ে বলেন, যেখানে থাকবে না চাঁদাবাজি ও দখলবাজি, থাকবে আল্লাহর আইন ও সৎ শাসন। অমুসলিম সম্প্রদায়ের প্রসঙ্গে তিনি বলেন, জামায়াত অতীতে তাদের পাশে থেকেছে, ভবিষ্যতেও ধর্মীয় অধিকারে বিশ্বাসী থাকবে। বিল ডাকাতিয়া সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দিয়ে বলেন, আল্লাহর রহমতে সুযোগ পেলে এই অঞ্চলের সেবা করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, জুলাই বিপ্লবের মাধ্যমে আওয়ামী অপশাসনের অবসান হয়েছে। যারা রক্ত দিয়েছেন তারা জাতীয় বীরের মর্যাদা পাওয়ার যোগ্য। পথসভা থেকে একটাই বার্তা, আর কোনো নির্বাচন নাটক নয়, জনগণ এবার প্রস্তুত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের আরও সম্পদ জব্দ। ঢাকার আদালত এবার জব্দ করল শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক এবং ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির নামে থাকা দুইশত একত্রিশ শতক জমি। বৃহস্পতিবার চব্বিশ জুলাই দুদকের আবেদনে আদালত এই আদেশ দেয়। আদেশ দেন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মো জাকির হোসেন গালিব। দুদক বলছে, শফিক আহমেদ ও রাদওয়ানের নামে থাকা গাজীপুরের জমিগুলো জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ হিসেবে চিহ্নিত। আরও আশঙ্কা করা হয়, এই জমি তারা অন্যত্র হস্তান্তরের চেষ্টা করছেন। ফলে অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত জমিগুলো ক্রোক জব্দ করে রাখার নির্দেশ দেয় আদালত। মোট আঠারোটি দলিলের অধীনে থাকা সম্পদ এই আদেশের আওতায় পড়েছে। এর আগেও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, তার মেয়ে আজমিনা এবং ছেলে রাদওয়ানের নামে থাকা ফ্ল্যাট ও জমি জব্দের আদেশ দিয়েছিল আদালত। এমনকি গুলশানের এক বিলাসবহুল ফ্ল্যাটে তত্ত্বাবধায়কও নিয়োগ করে দিয়েছে আদালত, যাতে সম্পদ ব্যাহত না হয়। দুদকের অনুসন্ধান চলছে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে পূর্বাচল প্রকল্পে প্লট বরাদ্দে দুর্নীতি সংক্রান্ত মামলাতেও। আসছে আরও। বাংলাদেশের প্রভাবশালী পরিবারটির অবৈধ সম্পদের অভিযোগে এখন পুরো জাতি তাকিয়ে আদালতের দিকে। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষ। চব্বিশ জুলাই শত বছরের পুরনো সীমান্ত বিরোধে নতুন করে রক্ত ঝরেছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে। তীব্র গোলাগুলি ও বোমা হামলায় বারো জন নিহত হয়েছেন, যাদের মধ্যে এগারো জনই বেসামরিক নাগরিক, একজন শিশু। সংঘর্ষ শুরু হয় কম্বোডিয়ার ড্রোন নজরদারির জবাবে থাই বাহিনীর অভিযানে। অন্যদিকে কম্বোডিয়া দাবি করছে, থাইল্যান্ড চুক্তি ভেঙে এমারেল্ড ট্রায়াঙ্গলে অগ্রসর হয়। থাইল্যান্ডের এফ ষোল যুদ্ধবিমান কম্বোডিয়ার এক সামরিক স্থাপনায় বোমাবর্ষণ করে, যা পড়ে একটি সড়কের পাশে। কম্বোডিয়া এখনও হতাহতের বিস্তারিত প্রকাশ করেনি। থাইল্যান্ডের তথ্য অনুযায়ী চব্বিশ জন বেসামরিক ও সাত জন সেনা সদস্য আহত। সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলো হল সুরিন, উবন রাতচাথানি ও শ্রীসাকেত প্রদেশ। চল্লিশ হাজারের বেশি মানুষকে সরিয়ে নিচ্ছে থাই সরকার। দুই দেশই সীমান্ত বন্ধ, রাষ্ট্রদূত প্রত্যাহার ও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পথে। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত বলেন, শান্তি চাই, তবে আগ্রাসনের জবাব সামরিকভাবেই দেব। থাই ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ওয়েচায়াচাই জানান, সমাধান আন্তর্জাতিক আইনের ভিত্তিতে হতে হবে। আসিয়ান সভাপতি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দুই দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এই উত্তপ্ত পরিস্থিতি কেবল দুই দেশের নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার স্থিতিশীলতার জন্য হুমকি। শান্তি ফিরবে না আরও বিস্ফোরণ, সেটাই এখন প্রশ্ন। এপ্রিল থেকে জুলাই পর্যন্ত ইউরোপ জুড়ে রেকর্ড ভাঙা তাপমাত্রা চলছে। এই সময়ে লুক্সেমবার্গের সমান একটি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে দাবানলে। গ্রিসের সাইপ্রাস দ্বীপের লিমাসল শহরে একশত বর্গকিমি জমি পুড়ে গেছে। একটি গাড়িতে দুইটি মৃতদেহ পাওয়া গেছে।
বহু ঘরবাড়ি ধ্বংস, মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। গ্রিসের করিন্থ, তুরস্কের বহু অঞ্চল, ইতালি ও ফ্রান্স, সবখানেই আগুনের তাণ্ডব চলছে। এই বছর এখন পর্যন্ত বারো শত এর বেশি দাবানল ইউরোপে। বিশেষজ্ঞদের মতে শুধু বারো জুন থেকে দুই জুলাই সময়কালে বারোটি ইউরোপীয় শহরে প্রায় হাজার তিন শত জন মানুষ তাপপ্রবাহে মারা গেছেন। ফ্রান্সে সুইমিং পুল খুলে দেওয়া হয়েছে সবার জন্য, স্কুল বন্ধ। ইতালিতে বাইরের কাজ বন্ধ ঘোষণা। তুরস্কে হাজার হাজার মানুষ ঘরছাড়া। ইউরোপীয় বন অগ্নিকাণ্ড তত্ত্ব অনুসারে এবছর এখন পর্যন্ত দুই লাখ সাতত্রিশ হাজার হেক্টর জমি পুড়েছে, যেখানে গত বছর ছিল মাত্র আটশত একষট্টি অগ্নিকাণ্ড, এই বছর তা এক হাজার দুইশত পঞ্চাশ ছাড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রতিক্রিয়া কিভাবে ভয়াবহ হতে পারে, এই দাবানল তার বড় প্রমাণ। এখনই পদক্ষেপ না নিলে সামনে বিপদ আরও ভয়াবহ হতে পারে। রাশিয়ার আকাশে এক বিভীষিকার নাম হয়ে উঠল এন চব্বিশ। সুদূর পূর্ব রাশিয়ার আমুর অঞ্চলে নিখোঁজ হওয়া উনপঞ্চাশ আরোহী নিয়ে যাত্রীবাহী বিমানটির ধ্বংসাবশেষ অবশেষে উদ্ধার করা হয়েছে। চব্বিশ জুলাই স্থানীয় সময় দুপুর নাগাদ বিমানটি চীন সীমান্তের টিন্ডা শহরের দিকে যাচ্ছিল। মাঝ আকাশেই এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রুশ জরুরি মন্ত্রণালয় জানিয়েছে, বিমানটি সাইবেরিয়া ভিত্তিক আঙ্গারা এয়ারলাইন্সের মালিকানাধীন ছিল। অনবোর্ড ছিল তেতাল্লিশ জন যাত্রী, যার মধ্যে পাঁচ জন শিশু ও ছয় জন ক্রু সদস্য। রাডার স্ক্রিন থেকে গায়েব হওয়ার পরপরই শুরু হয় ব্যাপক অনুসন্ধান। আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি ওরলোভ এক টেলিগ্রাম বার্তায় জানান, বিমানটির খোঁজে সেনাবাহিনী ও জরুরি সেবার সব ইউনিট মোতায়েন করা হয়েছে। তবে ইন্টারফ্যাক্স জানিয়েছে, ধ্বংসাবশেষ পাওয়া গেলেও যাত্রীদের ভাগ্য সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। এই ভয়াবহ ঘটনায় গোটা রাশিয়ায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবার পরিজনরা প্রহর গুনছেন প্রিয়জনদের কোনো চিহ্নের অপেক্ষায়। বিমান দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। যুদ্ধক্ষেত্রে আসছে এক ভয়ঙ্কর ও চমকপ্রদ আবিষ্কার, সাইবার তেলাপোকা। জার্মানির তৈরি এই জীবন্ত বায়োরোবট শত্রুর ঘাঁটিতে ঢুকে তথ্য দেবে সরাসরি সেনাবাহিনীর হাতে। এটা কি ভবিষ্যতের গুপ্তচর নাকি যুদ্ধের নতুন রূপ? জার্মানির এক স্টার্টআপ তৈরি করেছে এই অভিনব প্রযুক্তি, সাইবার তেলাপোকা। আসলে এটি জীবন্ত তেলাপোকার শরীরে লাগানো হয়েছে ক্যামেরা ও সেন্সর। ফলাফল, এটি শত্রুপক্ষের নজর এড়িয়ে ঢুকে পড়বে গভীরে আর তথ্য পাঠাবে রিয়েল টাইমে। প্রতিষ্ঠানটির প্রধান স্টেফান উইলহেলম জানাচ্ছেন, এই বায়োরোবট শত্রু নিয়ন্ত্রিত এলাকায় প্রবেশ করে তাৎক্ষণিক নজরদারি করতে পারবে। এটি শুধু গোয়েন্দাগিরি নয়, বরং ভবিষ্যতের যুদ্ধের রীতিনীতি বদলে দিতে যাচ্ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর জার্মানি বুঝে গেছে প্রযুক্তিই চাবিকাঠি। তাই কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন আর বায়োরোবটই হচ্ছে তাদের নতুন প্রতিরক্ষা ঢাল। বিশেষজ্ঞরা বলছেন, এ প্রযুক্তি শুধু সেনাবাহিনী নয়, পুলিশ, রেস্কিউ টিম ও দুর্যোগে ব্যবহারের পথও খুলে দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, যুদ্ধ যদি বুদ্ধির খেলা হয়, তবে বুদ্ধিমান তেলাপোকাই কি এবার মাঠ জিতবে?